নমস্কার, আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। শ্রাবণ মাসের সোমবারগুলোকে সাওয়ান সোমবারও বলা হয়ে থাকে। আমি আপনাদের সাথে কোনো ধরনের কিছুই শেয়ার করিনি যে আমি শ্রাবণ মাসের সোমবারগুলোতে কি কি করছি। সো চিন্তা করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করা যাক। আমি অনেক সকালে ঘুম থেকে উঠে শাওয়ার নিয়ে হচ্ছে সুন্দর একটা নতুন শাড়ি পরেছি। এই শাড়িটা আমাকে আমার মামুনি মানে আমার শাশুড়ি মা অনেক আগেই গিফট করেছিলেন, কিন্তু আমার পরা হয়নি। একদম নতুন দেখে আমি শাড়িটা আজকে পরলাম। আর হচ্ছে আমি শাওয়ার নিয়ে একটু রেডি হয়ে নিচ্ছি। জাস্ট আমি একটা টিপ পরে আর হচ্ছে কপালে সিঁদুর দিয়ে রেডি হব। এর থেকে বেশি কিছুই না, বাসায় এর থেকে বেশি কিছু আমি করি না। সো একদম রেডি হয়ে আমি আমার শিব ঠাকুরের কাছে চলে যাব। এখানে আমার শিব ঠাকুরের কাছে আমি যাওয়ার আগেও আমার কাছে একটা টুইস্ট আছে, সেটা হলো আমার পতি পরমেশ্বর উনি জানতে পেরেছে যে শ্রাবণ মাসের সোমবারে শিব পূজা করা হয় এবং এই সময়টাতে নাকি স্ত্রীকে সবুজ চুড়ি পরিয়ে দিলে এটা মঙ্গল বা অন্য কিছু বলা যায়, যেটাই হোক। তো তিনি আমার জন্য সবুজ চুড়ি নিয়ে এসেছিলেন এবং নিজ হাতেই আমাকে সেই চুড়ি পরিয়ে দিচ্ছিলেন। আর আমার ছেলে তো এই চুড়ি আমি পরছি দেখে সে অনেক বেশি এক্সাইটেড ছিল। পরে সেও আমাকে চুড়ি পরিয়ে দেয়। আমি ওই ভিডিওটা আপনাদের সাথে পরে শেয়ার করব। সো এখানে আমার হাজব্যান্ড আমাকে গ্রিন কালার চুড়িটা পরিয়ে দিয়েছিল। অনেকদিন পরে চুড়ি পরে খুব ভালো লাগছে, তো আমি চিন্তা করলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে নেওয়া যাক। সো দেখেন আমি এর চুড়ি পরে একটা ছোটো ক্লিপসও নিয়ে নিয়েছি। গ্রিন কালার চুড়ি অবশ্য অনেকদিন পরেই পরেছি, পরা হয় না। তারপর চলে গেলাম পূজাস্থানে। আমি আমার বৃন্দা দেবীকে একটু জল দিতে গেলাম। আমি প্রতিদিন সকালেই আমার বৃন্দা দেবীকে জল দিই। আর আমার বৃন্দা দেবীকে আমি ঠাকুরের ঘরে রাখতে পারিনি, কারণ আমার আলাদা ঠাকুর ঘর নেই, তাই আমি আমার বারান্দায় রেখেছি। বৃন্দা দেবীকে জল দেওয়ার পরে আমি চলে গেলাম আমার শিব ঠাকুরের কাছে। আমার কাছে সবার মতো পাথরের শিব ঠাকুর নেই, কারণ আমার আসনটা এখনও অনেক ছোট। আমি চিন্তা করছি সামনে অ্যাড করব। তো আমার কাছে ক্রিস্টালের একটি শিবলিঙ্গ আছে, আমি সেটাতেই আমার সব কিছু করি, কারণ ঠাকুর তো মনে, বাকি সব কিছুই হচ্ছে বাহ্যিক। আমার শিব ঠাকুর, আমার মহাদেব আমার মনেই আছেন। তো আমি ভক্তি পরে আমার শিব ঠাকুরের মাথায় একদম পঞ্চামৃত দিয়ে আজকে স্নান করিয়েছি। তারপর একটি বিল্লপত্র এবং হচ্ছে ফুল নিবেদন করেছি আমার শিব ঠাকুরকে। আর আসনে আমার রাধাকৃষ্ণ, লক্ষ্মী, লোকনাথ বাবার পাদুকা আর হচ্ছে গণেশ ঠাকুর আছে।
এখানে আমি খুব ছোট ছোট করে কিছু ক্লিপস নিয়েছি, তাই আমি হচ্ছে অনেক কিছুই দেখাতে পারছি না। সো then হচ্ছে আমি ঠাকুরের একটু আরতি করছিলাম, আর পাশে কিন্তু আমার ছেলে বসেছিল। সে খুব এক্সাইটেড থাকে আমি যখন এ ধরনের কিছু করি, সে আমার পাশেই বসে থাকে। সো আমি আমার শিব ঠাকুরকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আমার কাছে একটা ছোট্ট শিব ঠাকুরের ফটো রয়েছে, এটাও হচ্ছে আমার খুবই পছন্দের, খুব সুন্দর লাগে আমার কাছে। তারপর আমি প্রণাম নিবেদন করে আমার পুজো শেষ করেছি। সবাইকে সোমবার।